লিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা।
অন্য কিছু পোলাপাইন না যাইতারে, পোলাপাইন সামনে জায়গা না,
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে আলান তোমার নাম মসজিদের মাইকে, হবে আলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দয়া মায়া করে জান্নাতের এক প্যান্ডেলের মধ্যে কোরআন হাদিসের বয়ানের মধ্যে, কোরআন হাদিসের মাহফিলের মধ্যে আসার এবং বসার, আমাকে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার, আপনাদেরকে শ্রবণের সহিত শোনার তৌফিক দান করেছে। ওই রব্বে কাবার দরবারে একবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে বিনা দরখাস্তে এক দামি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন এবং কোরআন আমাদেরকে দামি দিলেন, এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন কারীম থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী বিশ্ব নবী আকায়ে তাজদারে মদিনা সরকার দু আলম বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ যদি চায় অল্প সময়ের মধ্যে আয়াতের এবং হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি তোমাদেরকে দুনিয়াতে বানাইছি, দুনিয়াতে বানায় পাঠাইছি একটা উদ্দেশ্য আছে। আপনার আমি গাড়ি করি, বাড়ি করি, সব জিনিসের উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে মানুষ, আমি তোমাকে দুনিয়াতে বানাইলাম, পাঠাইলাম, আমার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য কি? আমি তোমাদের কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, টাকা চাই না, পয়সা চাই না। আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে চাই, আমি আল্লাহ তাআলার গোলামি করবে, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলার গোলামি ব্যতীত আর কারো গোলামি চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু, অকদা রাব্বুকা, আমি আল্লাহ তাআলার রব তোমাকে সৃষ্টি করেছি শুধু আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য, আর কারো গোলামি করার জন্য না, আর কারো পায়ে সেজদা দেওয়ার জন্য না। যদি সেজদা দিতে হয় আমি রব্বে কাবার দরবারে সেজদা দিতে হবে, কেন আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। তো আল্লাহ তাআলা পরের অংশ বলতেছেন, আমি আল্লাহ তাআলার গোলামি করার পর তোমাদেরকে আরেকটা আদেশ দিতেছি, সে আদেশটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতা যদি বার্ধক্য অবস্থায় চলে যায়, তুমি জীবিত অবস্থায় তোমার পিতা মাতার খেদমত করবে। জোড়া আওয়াজ দিয়ে বলি, কার খেদমত? পিতা মাতার, মা বাবার খেদমত করবে। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদতের পরের স্থান হলো মা বাবা। এই মা বাবার কাছ থেকে আপনার আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, ডানে প্রসাব করে দিয়েছি, মা বাকে বামে শোয়াইছে, তো বামে প্রসাব করে দিয়েছি, মা বুকের উপর শোয়াইতো, মা বিছা কেতায় শুইতো, আমাদেরকে শুইতে দিত না। কেন? সন্তানের কষ্ট হবে, সন্তানের অসুখ হয়ে যাবে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, এই পিতা মাতার খেদমত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা আদেশ দিতেছেন, তোমরা মা বাবা তার সাথে উত্তম আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
তাকে
এ মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এ মা তোমার জন্য কত কষ্ট করেছে।
পাউডার में घुसी दे, और पाउडर में घुसी दे।
তুমি পেটে থাকা অবস্থা মায়ের পেটের মধ্যে কত লাত্তি দিয়েছ, এই লাত্তি দেওয়ার পর দুনিয়ার জমিনের মধ্যে আসছ।
যখন মা মুখের মধ্যে খাবার নিত, তুমি প্রসাব করে দিতা, বাথরুম করে দিতা, মা খাবার রেখে তোমার সাথে চলে যাইতো। এর নাম হলো মা বাবা। এই মা বাবার কাছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, খারাপ আচরণ করিও না। কেন এই মা বাবা বন্দুকের গুল্লি মিস হইতে পারে, মা বাবার দোয়া মিস হবে না। আজ বড় বড় আল্লাহর ওলি তাকায় দেখেন, যারাই আল্লাহর ওলি হয়েছে মা বাবার দোয়া ছাড়া কেউ ওলি হইতে পারে নাই। আবার যারা মা বাবার সাথে বেয়াদবি করছে তারা আর রাস্তার পাগল হয়ে গেছে। এই জন্য বলতেছি মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পিতা মাতার সাথে উত্তম আচরণ করবে, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে। আজ মুসলমান এমন অবস্থায় হয়ে গেছে, আমাদের জমানায় এমন কিছু কুলাঙ্গার সন্তান বের হয়ে গেছে, যখন স্ত্রী পায়, স্ত্রীর কথা শুনিয়া মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবার সাথে অন্যায় করে, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়। আল্লাহর হাবিব পয়গম্বর হাদিস শরীফের মধ্যে জানায় দেয়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহা, এই পিতামাতা তোমার জন্য বেহেশত। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এই পিতামাতা তোমার জন্য জান্নাত।
এই সাকিব,
আল্লাহর নবী বলেন, হে উম্মতের দল, এই পিতামাতার খেদমত করবে, এই পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত।
এই আবার উঠতে পারে, আবারও উঠছে।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জানায় দেয়, ও আমার সাহাবায়ে কেরাম, মায়ের চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব। তখন সাহাবী বলতেছেন, আল্লাহর হাবিব যদি 100 বার তাকাই, বলতেছে 100 কবুল হজের সওয়াব। এই জন্য পিতামাতার সাথে উত্তম আচরণ করবেন, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবেন তো ধ্বংস হয়ে যাবেন, মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। আল্লাহর নবীর প্রিয় এক সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাইতেছি। আল্লাহর নবীর প্রিয় সাহাবীর নাম ছিল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর আশিকের দল, এরে আল্লাহর বান্দা দিলের কানটা লাগায় শোনা। ও পর্দার আড়ালে মা, ও এলাকার যুবক ভাই, দিলের কানটা লাগায় শোনা। আল্লাহর নবী প্রিয় সাহাবী আলকামা, ওই আলকামা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এক ওয়াক্ত নামাজ ছুটে নাই, কোনোদিন তাহাজ্জুদ বাদ দেয় নাই। ওই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আমল করত। আল্লাহর নবী পয়গম্বর সাহাবী আবু হুরায়রা গিয়া বলতেছে, ও পয়গম্বর, আপনার সাহাবী আলকামা তো মৃত্যুর লজ্জা হয়ে গেছে, জবান দিয়া তো কালিমা আসে না। আল্লাহর হাবিব বলে তার দুনিয়ার জমিনে কে আছে? বলে তার অসুস্থ মা আছে। বলে তার মাকে আমার কাছে আসতে বলো। এবার আবু হুরায়রা যখন মায়ের নিকট এই সংবাদটা পৌঁছায়া দিলেন, মা এবার লাঠি দিয়া বড় বড় করে পয়গম্বরের দরবারে আসলেন। রে আল্লাহর বান্দা, এবার পয়গম্বরের দরবারে আসার পর আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছে, ও মা, তোমার সন্তান কি অন্যায় করেছো আমার কাছে বলো। মা এবার ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, আমার সন্তান কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই, আমার সন্তান কোনোদিন তাহাজ্জুদ ছাড়ে নাই, আমার সন্তান কোনোদিন অন্যায় করে নাই, আমার সন্তান কোনোদিন খারাপ কাজ করে নাই। তবে আপনার সন্তানের মৃত্যুর সময় জবান দিয়া কালিমা আসতেছে না কেন? এবার ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, এই সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, এই সন্তানকে আমি এত আদর করেছি, এই সন্তানকে আমি এত মায়া দিয়েছি। আজ সন্তান যখন দুনিয়াতে আসার পর, আজ স্ত্রী পাওয়ার পর এই সন্তান আমার কাছে অন্যায় করেছে, আমি মাকে স্ত্রী কথা শুনিয়া আঘাত দিয়েছে। এরে আল্লাহর হাবিব পয়গম্বর, এই সন্তানকে আমি মাফ করতে পারবো না। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব পয়গম্বর মাকে ডাক দিয়া বলে, মা, তোমার সন্তানকে মাফ করে দাও। মা ডাক দিয়া বলে, না না, এই সন্তানকে আমি মাফ করতে পারবো না। এবার আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে জানা যায়, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা লাকড়ি জোগাড় করে নিয়ে আসো, আমি আলকামাকে এই লাকড়ির মধ্যে জ্বালাইয়া দিব। মায়ের কথা শোনার পর মায়ের মনটা নরম হয়ে গেছে, মায়ের দিলটা নরম হয়ে গেছে। মা এবার ডাক দিয়া বলে, পয়গম্বর, এই লাকড়ি দিয়া আপনি কি করবেন, এই আগুন দিয়া আপনি কি করবেন? এবার পয়গম্বর জানা দেয়, এই আগুন দিয়ে আপনার সন্তানকে পোড়াইতে হবে। এবার মা ডাক দিয়া বলে, আল্লাহর হাবিব, এই সন্তানকে আপনার সামনে আমি মাফ করে দিলাম। জোড়া আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আবার আল্লাহর হাবিব পয়গম্বর আবু হুরায়রাকে পাঠায়া দিলেন, ও আবু হুরায়রা, গিয়া দেখো আলকামার জবান দিয়া কালিমা আসে কিনা।
এবার আবু হুরায়রা আলকামার দরবারে গেলেন, গিয়া দেখে আলকামার জবান দিয়া কালিমা বের হইতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউলিয়ারা আরে ও বাবা ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ঘটনার দ্বারা কি বুঝতে পারলেন? মায়ের সাথে অন্যায় করা যাবে না। এই মা আপনাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মা কত কষ্ট করেছে। আপনার আমি যখন পেটের মধ্যে ছিলাম, এই মাকে অন্যায়ভাবে কত লাথি দিয়েছি। এর যুবক আল্লাহর বান্দা, আজ তুমি বউ পাওয়ার পর তুমি মায়ের সাথে অন্যায় করো, মায়ের সাথে খারাপ আচরণ করো। এর যুবক ভালো করিয়া শুনিয়া লও, তোমার মৃত্যুর সময় জবান দিয়া কালিমা আসবে না। এর যুবক আল্লাহর বান্দা, তোমার হাতে ধরিয়া বলি রে যুবক, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, তুমিও তো একটা মায়ের সন্তান। এ আল্লাহর বান্দা, তোমার হাতে ধরিয়া বলি রে যুবক, আজ এই মাহফিল থেকে তালিম নিয়া যাইবা, আর কোনোদিন মায়ের সাথে অন্যায় করা যাবে না, আর কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। এই মা তোমাকে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আর যদি তুমি মায়ের সাথে অন্যায় করো, এই মা যখন তোমাকে বদদোয়া দেবে, আমার আল্লাহ তোমার সব সম্পদ নষ্ট হয়ে যাবে। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজ মক্কা কাবা ইমামের দিকে তাকায় দেখো, বড় বড় ওলামায়ে আলেমদের দিকে তাকায় দেখো, যারা আজ আলেম হয়েছে, কেউ মা বাবার দোয়া ছাড়া আলেম হইতে পারে নাই। ওই যে বাইজিদের ঘটনার দিকে তাকায় দেখো, এই বাইজিদ আল্লাহর ওলি কিভাবে হইল? এই বাইজিদের মা রাত্রেবেলা ঘুমের ঘরে বলতেছে, সন্তান আমার পানির পিপাসা ধরছে। ওই বাইজিদ রাত্রেবেলা কুয়ার মধ্যে রওনা হয়ে গেছে। এরা মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাইজিদ ছোট বাচ্চা ছিল, ওই পানির গ্লাসটা যখন নিয়ে আসবে, আসার পরে দেখে মা ঘুমায় গেছে। এবারে বাইজিদ তাকায় দেখে মা তো ঘুমায় গেছে, মাকে যদি ডাক দেয় তাহলে মায়ের ঘুম ভেঙে যাবে। এবার বাইজিদ মাকে ডাক দেয় নাই, সারা রাত কেরেস্তা মিয়া দাঁড়ায় আছে। যখন ফজরের সময় মসজিদ থেকে ডাক আসছে, হাইয়া আলাস সালাহ, এটা শোনার পর ওই মায়ের ঘুম ভেঙে গেছে। ডাক দিয়া বলে, বাইজিদ তুমি কি ঘুমাও নাই? ডাক দিয়া বলে, মা তুমি গভীর রাত্রে পানির কথা বলছিলা, যখন আমি পানির গ্লাস নিয়ে আসছি তাকায় দেখি তুমি ঘুমায় গেছ, এখন আমি যদি ডাক দেই তোমার ঘুম ভেঙে যাইতে পারে, এই জন্য আমি বাইজিদ ডাক দেই নাই। এবার মা ডাক দিয়া বলে, বাইজিদ তুমি দাঁড়াও। মা তাহাজ্জুদ নামাজ পড়িয়া ওই বাইজিদের জন্য এমন দোয়া করলো, আমার আল্লাহ বাইজিদকে বড় ওলি বানা দিছে। জোরা আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। কাদের খোদা রব দারি বরকামান, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জমিনুল্লাহ জাদার বহার হার তুই রাম কাতার। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজ বাইজিদের দিকে তাকায় দেখো, আলকামার দিকে তাকায় দেখো, তারা মায়ের সাথে ভালো ব্যবহার করেছে। আজ বাইজিদ এত বড় ওলি হয়েছে। আরো বহু ঘটনা আছে, যারা মায়ের সাথে ভালো ব্যবহার করেছে তারাই আজ বড় ওলি হয়ে গেছে। ওই মক্কা ইমামের দিকে তাকায় দেখো, কারি সুদাইসে আব্দুল আর সুদাইস, যার কেরাত শুনলে মানুষ এর বড় পাগল হয়ে যায়, দিলটা বড় পাগল হয়ে যায়। মায়ের দোয়ার কারণে আজ এত বড় কারি হয়ে গেছে। এই জন্য বলি রে যুবক, তোমার হাতে ধরিয়া বলি রে যুবক, কয়দিন আর বাঁচবা? এই দুনিয়ার জমিনে থাকার জায়গা না। আজ প্রতিদিন মসজিদের মাইকটা শোনা যায়, আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই, আব্দুর রহিম দুনিয়ার জমিনে নাই। প্রত্যেকটা দিন মসজিদের মাইকটা শোনা যায়, প্রতিদিন নদীতে মানুষ পড়িয়া মারা যায়, ট্রাকে পড়িয়া মানুষ মারা যায়। আপনি আর আমিও দুনিয়ার জমিনে থাকবো এটার কোনো গ্যারান্টি দিতে পারি না। আজ আসি, আবার কিছুক্ষণ পরে যে আমি বাঁচবো এই গ্যারান্টিও আমি দিতে পারি না। এই জন্য আপনাদেরকে বলতেছি, যতদিন দুনিয়ার জমিনে থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর গোলামি করবেন, মায়ের সাথে অন্যায় করবেন না। আজ মায়ের দোয়ার কারণে বড় বড় আল্লাহর ওলি হয়ে গেছে। এই জন্য মায়ের দোয়া করা যাবে, মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। যারাই মায়ের সাথে অন্যায় করবে, আল্লাহ তাআলা মৃত্যুর সময় তাদেরকে লাঞ্ছিত হয়া তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আজ দুনিয়াতে দিকে তাকায় দেখো, বড় বড় ইংরেজি বলে শিক্ষিত, কিন্তু মায়ের বদদোয়ার কারণে আজ মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে। এই জন্য বলি আল্লাহর গোলাম, টাকা হয়েছে, এই টাকার সাথে, টাকার কারণে মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না, বউর কারণে মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। আজ এক বউ গেলে আবার কালকে আরেক বউ পাওয়া যাবে, কিন্তু মায়ের মতো মা পাওয়া যাবে না। যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা কত। আজ ঘরের দিকে তাকায় দেখো, সবাই তোমার জন্য কেউ অপেক্ষা করে না, সবাই ঘুমায় থাকে, একজন অপেক্ষা করে, তার নাম হলো মা। সন্তান যদি কোনো বিপদে পড়িয়া যায়, কেউ খবর জানে না, খবর জানে না, সবার আগে খবর জানে মা। এই জন্য মুসলমান বলি, মায়ের সাথে ভালো ব্যবহার করবেন। আপনাদের পায়ে ধরিয়া বলি, আপনাদের হাতে ধরিয়া বলি, মায়ের সাথে কোনোদিন খারাপ আচরণ করবেন না। যদি আপনি বেঈমান হইতে চান, যদি আপনি পাগল হইতে চান, তাহলে মায়ের সাথে খারাপ আচরণ কইরেন। আর যদি আপনি আল্লাহর ওলি হইতে চান, জান্নাতে যাইতে চান, তাহলে মায়ের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানাইয়া দেয়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহ। এ দুনিয়ার মানুষ ভালো করিয়া শোন, তোকে বলতে আমি চাই না, তুই মক্কায় হজ করতে যা, তোমার সবচাইতে বড় হজ হলো তোমার ঘরের মধ্যে অসুস্থ মা, তুমি মায়ের খেদমত করো, এর চাইতে বড় হজ তোমার আর কিচ্ছু হইতে পারে না। যারাই আজ টাকা হরা হইছে, যারাই আজ পয়সা হরা হইছে, তারা মায়ের দোয়ার কারণে হইছে। মায়ের দোয়ার ছাড়া কেউ এত বড় হইতে পারে নাই। আবার যারা মায়ের সাথে খারাপ আচরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে রাস্তার ফকির বানায় দিছে। এই জন্য বলি, মায়ের সাথে ভালো আচরণ করেন। এই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কত কষ্ট সহ্য করেছে মা, কত ব্যথা সহ্য করেছে মা। মায়ের মতো আপন কেউ নাই। আপনার আমি সারা রাত ওয়াজ করে মায়ের কদর শেষ করতে পারবো না, মায়ের এক ফোঁটার দুধের দাম আমরা দিতে পারবো না। এ মা যে কত বড় এক দামি জিনিস, মা যে কত বড় এক রহমতের জিনিস, যার মা নাই সে বুঝে। মায়ের চেহারা দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব, যদি 100 বার তাকান 100 কবুল হজের সওয়াব আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানায় দেয়। এই জন্য বলতেছি, মায়ের খেদমত করবেন, মায়ের খেদমত করবেন, মায়ের সাথে কোনোদিন অন্যায় করবেন না। যাদের মা নেই, আল্লাহর হাবিব শিখায় দিছে, তাআলা দোয়া শিখাই দিছে, তোমরা মায়ের কবরের সামনে যে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে মায়ের আত্মা ঠান্ডা হবে। এই জন্য মায়ের সাথে যারা খারাপ আচরণ করবেন তারাই দুনিয়াতে পাগল হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে নারাজ হয়ে যাবেন। এই জন্য মায়ের খেদমত করবেন। আরো বহুত ঘটনা আছে মায়ের, বহুত ওয়াজ আছে মায়ের, কিন্তু আমার সময় নাই, স্বল্পতা সময়। এই জন্য আমি অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করো, মায়ের খেদমত করিয়া কবরে যাওয়ার তৌফিক দান সকলে বলে আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।